আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আমি আজকে দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই ও শম্পা আপুদের নিয়ে কথা বলবো। তা গতকাল কিন্তু আমি দেখছি যে সালাম ভাই এবং শম্পা আপু মিলে কিন্তু অনেক লোকের iftar করেছে, গরু জবাই করছে। গরু জবাই করে 300 প্লাস সালাম ভাই যেটা বলল মানুষকে iftar করিয়েছে। তা আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, বড় বড় চ্যানেল যারা আছে ইনকাম করে, তাদের কিন্তু আসলে অনেক টাকায় তো ইনকাম করে। তার 12 মাসের এক মাসে কিন্তু রোজা থাকে, তাই একটা মাসে কিন্তু আসলে দান খয়রাত করা উচিত বা গরিবের পাশে দাঁড়ানো উচিত, একবেলা তাদের খেতে দেওয়া উচিত সকলের। এতে কিন্তু আসলে রিজিক বাড়ে ছাড়া কমে না। তো অনেক সালাম ভাই থেকে কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, যেমন তহিদা প্রীতি, তারপরে ব্লগার রাকিব হোসেন, আর এরকম অনেক ব্লগাররা আছে। তো তাদেরকে কিন্তু আসলে দেখি না যে সালাম ভাই যে কাজগুলো করে, যে উদ্যোগ, ভালো কাজের উদ্যোগ নিয়েছে বা ভালো কাজগুলো করে, উনি কিন্তু এমনি সারা বছরই দান খয়রাত করেন, মানুষকে কাপড় চোপড় দেন, টাকা দেন, হেল্প দেন, গরিব মানুষ হেল্প করেন গরিব মানুষকে, অনেক অসুস্থ মানুষ আছে তাদেরকে টাকা দিয়ে উনি সাহায্য করেন। তো ওনাদের ভিডিও কিন্তু প্রায় দেখা হয় কম বেশি। শম্পা আপু village life with Shampa channel, মানে শম্পা আপু চ্যানেল ওনার ওয়াইফ, ওই চ্যানেল থেকেও আমি ভিডিও দেখি, আবার সালাম ভাইয়ের ভিডিও কিন্তু দেখায়। তো ওনাদের এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। ওরা কিন্তু গ্রামীণ জীবনযাপন নিয়ে আর কি ব্লগ ভিডিওগুলো করে। উনি কিন্তু এই যে অনেক সবজি, ওনার অনেক জমি আছে, উনি কিন্তু অনেক সবজি চাষ করে আর কি, লোক দিয়ে করায় যদিও। আবার ওনার যে বাড়িটা করছে সে বাড়ির উপরে কিন্তু ছাদ বাগান করছে। তো ওনাদের এই ব্লগগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। তারপর বিশেষ করে সালাম ভাই যে দান খয়রাত করে সারা বছর, এগুলো তো দেখি, কিন্তু এবার বেশি ভালো লাগলো যে উনি 300-র অধিক গরিব মানুষ বলছে যে আরও অনেক বেশি হবে দাওয়াত করছে, কিন্তু দেখা গেলো কি এইসব ক্ষেত্রে কিন্তু 300 দাওয়াত করলে কিন্তু আরও 100 বেশি হয়। তা আলহামদুলিল্লাহ উনি যে ভালো কাজটা করেছেন, ভালো উদ্যোগটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে এইসব দেখে আমাদের শেখা উচিত। আমরা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে বা সমাজে যারা অর্থবিত্তশালী আছে, তারা কিন্তু এভাবে আমরা গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি। তো উনি কিন্তু একটা গরু জবাই করছে, গরু জবাই করে সেখানে মাংস হয়েছে, গরুর গোস্ত আর কি হয়েছে, দেখলাম বললো 315 কেজি। তো এদিক থেকে কিন্তু শম্পাপুর বাবা মারাও কিন্তু এসেছে। আর শম্পাপুর আব্বা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা লোক, জামাই শ্বশুর তো মনে হয় না, মনে হয় দুই ফ্রেন্ড, আর খুবই সহজ সরল লোক।
তো আমি পরে কথা বলবো, এখন ভিডিও সংক্রান্ত একটু কথা বলে নিই। তা আমি সিমাই রান্না করার জন্য দুধ জ্বালাতে গিয়েছিলাম, জ্বালাতে যেয়ে দেখি যে দুধটা ফেটে গেছে আর কি। তা কী করবো কী করবো ভেবে একটু রসমালাই তৈরি করে নিচ্ছি। তা আমি খুব বেশি পারদর্শী তা না, চিন্তা করলাম যতটুকুই পারি সেটুকুই করি। আসলে বা নিজের হাতে তৈরি করা সেটা কিন্তু যেমনই হোক না কেন খুবই আনন্দের বিষয়। তা খুব বেশি ভালো হয়নি, মানে একটু বেশি জাল করে ফেলেছিলাম, রসমালাইগুলো একটু বেশি গলে গেছিলো, তবে এমনি খেতে খুব টেস্ট হয়েছিল, তাই আর কি। তো আমি এখন কথা বলবো হয়তো সালাম ভাইদের আর সালাম ভাই আর শম্পাপুর বিষয়ে। তো ওই দিক থেকে সালাম ভাই কিন্তু আসলে খুবই ভালো মনের মানুষ, শম্পা আপু অনেক ভালো মনের মানুষ, অনেক সহজ সরল, এবং শম্পা আপু কিন্তু অনেক পরিশ্রমী একটা মেয়ে, অনেক কাজ করেন উনি ঘরে বাইরে। তাই তো আমি কিন্তু রসগোল্লা এগুলো তৈরি করে নিয়েছি। তো এখন আছে আমি এগুলো পরবর্তী যে ধাপ আছে সেগুলো করবো আর কি। এগুলো প্রথমে আমি প্রথমে পানি আর চিনি দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে মানে একটু এই জিনিসটা রসমালাইটা একটু জ্বালিয়ে নেব, এতে করে দেখা গেলো কি জিনিসটা সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তা আমার আসলে জালটা একটু বেশি হয়ে গেছিলো, তো এই কারণে একটু বেশি গলে গেছে আর কি। তো কোনো সমস্যা নেই, নিজেরা তো খেয়ে নিয়েছি। তো এই তো শম্পাপু কিন্তু আসলে অনেক ভালো মনের মানুষ, খুব সহজ সরল এবং হাসি খুশি একটা মেয়ে। আর ওদের বাড়ি যে তারা থাকতো, তারাও কিন্তু অনেক হাসি খুশি সহজ সরল একটা মেয়ে, তারাকে কিন্তু অনেকেই পছন্দ করেন। আবার শম্পাপুর মেয়ে আয়াতও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব কিউট একটা বেবি। আর শম্পাপুর তো বাচ্চা হবে। তো সালাম ভাই যেটা বললো, গরুর গোশত আর কি 315 কেজি হয়েছে, আর বললো যে দাওয়াত করেছে 300 প্লাস, দেখা গেলো কি তার থেকে আরও প্রায় 100 মানুষ হবে, কারণ এসব ক্ষেত্রে লোক যা দাওয়াত করা হয় তার থেকে অনেক বেশি হয়। আর হচ্ছে ইফতারের জন্য রাখছে, দেখলাম যে পেঁয়াজু, ছোলা, মুড়ি, তরমুজ কেটে দিছে দেখলাম। তো এই তো এটাতে ইফতারি করে নামাজ পড়ে, তারপরে আছে সাদা ভাত, গরুর মাংস আর ডাউল রান্না করছে। তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সালাম ভাইকে যেন আল্লাহ পাক আরও অনেক বেশি এরকম দান করার বা মানুষের খাওয়ানোর তৌফিক দান করেন, সেই দোয়া করি, আমিন। তো দেখলাম প্যান্ডেল করছে 2-3 জায়গায়, নিচে বললো যে 100 করে মানুষ এখানে বসবে। আর ওনার যে বিল্ডিংটা করছে সেই বিল্ডিংয়ে দেখলাম 2টা 3টা রূপে মহিলাদের বসার জন্য ব্যবস্থা করছে। ওদিক থেকে কিন্তু মাঝে একটু তারাকে মনে হলো, তারাকে একটু দেখা গেলো বা তালিমকে মনে হলো, তাই জানি না, তবে তারা তালিম যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর তারা তো আসলে ওদের সাথে অনেক দিন যাবৎ ছিল, আর তারাকে অনেক ভালোবাসে, তারাও কিন্তু ওদের ভালোবাসে, যদিও তারা বিয়ে করে ফেলেছে, তাই এটা তো খারাপ কিছু না। যদিও এখন এইভাবে করা, বিয়ে শাদীটা করা তার জন্য ভালো হয়নি, কারণ সালাম ভাই যেভাবে চেয়েছিল ওভাবে যদি বিয়েটা হতো তারাকে কিন্তু অনেক কিছু সালাম ভাই দিত বা সবার জন্য সেটা ভালো হতো। যা গেছে গেছে, উনি তো আর কথা বলে লাভ নেই, সংসার করবে তো ওরা। এখন তারা তালিম যদি ভালো থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর। আর এর মাঝে দেখলাম যে তার আর একটা গরু ছিল, সে গরুটা কিন্তু সালাম ভাই বিক্রি করে দিয়েছে 1,10,000 টাকা। তা সে টাকা কিন্তু তারাকে দিতে গেছিলো, তারা বলছে ভাই আমার কাছে রাখবো না, হয়তো হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে, আপনার কাছে রাখেন আমি পরে নিব। তাই এই তো আমার খুবই ভালো লাগে ওদের ব্লগ আমি দেখি, আর আমি উৎসাহিত হই যারা মনে মনে চিন্তা করি আল্লাহ পাক যদি কোনোদিন আমাকেও এরকম ইনকাম করার তৌফিক দান করেন, অর্থবিত্ত দেন, তা আমিও খুব গরিব মানুষকে ওইভাবে সাহায্য সহযোগিতা করব। জানি না আল্লাহ পাক আমার মনের নেক মকসুদ পূর্ণ করবেন কিনা, তবে আশা তো রাখতেই হবে, স্বপ্ন তো দেখতেই হবে। তা আশা রাখি, স্বপ্ন দেখি, দেখি কোনো দিন স্বপ্নটা পূরণ হয় কিনা বা আশা বাস্তবায়ন করা যায় কিনা। তাই তো কথা বলতে বলতে কিন্তু আমি সেই রসমালাইগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে দুধ দিয়ে চিনি দিয়ে একটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, সেগুলো জাল করে দুধটা একটু কমিয়ে নিয়ে এখন যে রসমালাই গুলো সিদ্ধ করে ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে জাস্ট একটা দুটো বলক দিয়ে কিন্তু নামিয়ে রাখবো। তো খেতে এত টেস্ট হয়েছিল বলার বাইরের, মানে বলে বোঝাবার মতো না, কিন্তু একটু গলে গেছিলো আর কি। আমরা তো সবাই খুব পছন্দ করে খেয়েছি, আর নিজের হাতে নিজের জিনিস তৈরি করা এটা কিন্তু খুবই আনন্দের একটা বিষয়। আর এতে কোনো ভেজাল নাই, কিন্তু আমরা একদম 100% পিওর খাবার খেতে পারি। তবে এসব জিনিস তৈরি করতে কিন্তু অনেক কষ্ট আছে, কিন্তু কষ্ট হলেও খেতে ভালো, আবার খরচও কিন্তু কমে যায়। তো এই তো আর কি। তো আসলে আমরা তো ওইভাবে পারদর্শী না, তো যতটুকু পারিছি ততটুকুই করেছি। তাই এর সাথে একটু আমি হচ্ছে যে দুধের যে ইটা করে নিয়েছিলাম ওইটার সাথে একটু ময়দা দিছিলাম আর চিনি আর একটু ঘি দিছিলাম আর সামান্য একটু বেকিং পাউডার। ওইখানে একটু সুজি দিলে ভালো হতো, তাহলে মনে আর গলে যেত না। তো সুজি ঘরে ছিল না বিদায় দিতে পারিনি। তাই তো আমি প্রথমে একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছিলাম, তো ওতে ভালো দেখা যাচ্ছিলো না, বাটিটা একটু ডিপ ছিল, পরে আরেকটি ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। তো আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।